আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আনন্দ টিভির নিয়মিত আয়োজন Nitikothon-এ। আপনাদের সঙ্গে আছি আমি মোস্তফা কামাল তোহা।
এবং আমি শওকত সাগর।
আগামী মাসেই ঘোষণা হতে পারে তফসিল, ঘনিয়ে আসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর নির্বাচনকে কেন্দ্র করে সরগরম রাজধানী ঢাকা। বিরোধী দল বিএনপি, ছয়টি রাজনৈতিক দলের জোট গণতন্ত্র মঞ্চ, জামাত ইসলামী বাংলাদেশ, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টি সহ বেশ কিছু ছোট বড় রাজনৈতিক দল সরকার পতনে এক দফা দাবিতে আন্দোলনে নেমেছে।
অন্যদিকে বর্তমান সরকারের অধীনে আগামী নির্বাচন উপলক্ষে নিজেদের উপস্থিতি জানান দিতে মাঠে রয়েছে আওয়ামী লীগ সহ তাদের চোদ্দ দলীয় জোট।
এদিকে সরকার পতনের এক দফা দাবিতে আগামী আঠাশে অক্টোবর রাজধানী ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। গেল আঠারো অক্টোবর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশ থেকে এ ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আগামী আঠাইশ অক্টোবর শনিবার, এই দিন আমরা ঢাকায় মহাসমাবেশ করব। সমাবেশ থেকে আমাদের মহাযাত্রা শুরু হবে ইনশাল্লাহ। তারপরে সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা আর থেমে থাকবো না বন্ধুগণ।
বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ এদিন সমাবেশ করবে মৎস্য ভবন এলাকায়, আর বিজয়নগরে সমাবেশ করবে আমার বাংলাদেশ পার্টি।
এদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আটাশে অক্টোবর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে জামাতে ইসলামী।
অন্যদিকে আঠাশ অক্টোবর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন জনমনে একটাই প্রশ্ন, কি হতে যাচ্ছে আঠাশ অক্টোবর?
চলুন দেখে আসা যাক কি ভাবছেন সাধারণ মানুষ।
দেশের যে একটা উচ্ছৃঙ্খলা, এটা কিন্তু একটা একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি, আমি যেটা মনে করি। আঠাশ তারিখে আমাদের যে একটা কার্যকলাপ আছে, আমরা যেভাবে আমরা কর্ম করি, আমাদের কর্ম মনে করেন আমরা কোনো নিশ্চয়তা নাই আমাদের কর্ম, আমাদের একটা ভয়ভীতি থাকে যে কখন কোন সময় একটা দুর্ঘটনা ঘটে।
এদেশের মানুষ আসলে শান্তিকামী, সবাই চেষ্টা করে যে শান্তিতে বসবাস করার জন্য, কিন্তু সরকার এবং বিরোধী দল বা অন্যান্য দল যারা আছে, এটা সবারই আসলে বোঝা উচিত। একজন একটা অনুষ্ঠান দিছে, সেটার পরিপ্রেক্ষিতে যদি দ্বিতীয়বার বা দুই একদিন পরে তারা সমাবেশটা করে, এটাই মনে হয় দেশের জন্য ভালো হয়।
আমার মনে হয় আওয়ামী লীগকে একদিন পরে নেওয়া দরকার, একদিন পরে নিলে ভালো হবে। একদিন হলে পরে সংঘাত সৃষ্টি হবে, এটা মানাবার সবাই বোঝা যাচ্ছে। দুই দল যখন হবে একেবারে অনাবার্য সংঘাত সৃষ্টি হবেই, একটা গৃহযুদ্ধ রূপ নিতে পারে, আর কষ্ট পাবে আমাদের মতো সাধারণ মানুষরা।
সাধারণ মানুষ না মারা যাবে, আহত হবে, কিন্তু যারা মেইন নেতা তাদের কিছু হবে না, তারা হা করে হাসবে, তারা শুধু পাল্টাপাল্টি বক্তব্য দেবে।
পাল্টাপাল্টি এভাবে যদি প্রোগ্রাম করে, হ্যাঁ, এক একটা দল একই দিনে যদি প্রোগ্রাম করে, তাহলে তো আমরা সাধারণ মানুষ হিসাবে অবশ্যই আশঙ্কা করি যে কোনো সংঘাত হবে।
সাধারণ নাগরিক হিসাবে যেটা আমাদের মানে বোঝা দরকার, উভয় দুই পক্ষকে বোঝা দরকার যে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া এটা অধিকার সরকারের। যতটুকু পরিমাণ দরকার তারা ততটুকু দেশে যেন কোনো অরাজকতা কোনো সৃষ্টি না হয়, সবাই যেন সুন্দরভাবে চলতে পারে, থাকতে পারে। সরকার এত উন্নয়ন কাজ করতেছে, সবাই দেখতেছে। ভোটটা সুন্দর সুষ্ঠু হোক, নির্বাচনটা সুষ্ঠু হোক, আমরা জনগণ এটাই চাই। আর কোনো দেশে কোনো অরাজকতা আমরা চাই না।
দেখার বিষয় হচ্ছে যে তারা তো রাজনৈতিক দল, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের ভোগান্তি হয়ে যায়। এমন কিছুদিন আগে একটা প্রোগ্রামের কারণে আমরা গাড়ি পাইনি, আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এই জন্য আমি চাই যে কোনো দলই থাকুক, কিন্তু যাতে সাধারণ জনগণের কষ্ট না হয়।
আমি একজন নাগরিক হিসাবে আমি চাই দেশটা সুন্দরভাবে চলুক, দেশের মানুষের জনগণের যে আয়, আয়ের থেকে ব্যয় বেশি, যার কারণে বিভিন্ন সংগঠনগুলা আজকে আপনার রাজপথে নেমে আসছে, সাধারণ পাবলিকও নেমে আসছে শুধু এই ইয়ার জন্যই, এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, গ্যাস, পানি, বিভিন্ন ইস্যুতে।
আমরা সাধারণ জনগণ হিসেবে বলি যে আসলে এটা আমাদের জন্য একটা আতঙ্ক, মানে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি, কারণ আমাদের জীবন চলার পথে আসলে এটা বাধাগ্রস্ত হতে পারে আমি মনে করছি আর কি। তবে যেটাই হোক, আমার মনে হয় উভয় প্রত্যেক দলকে বসে একটা একটা একক সিদ্ধান্তে যাওয়া উচিত, যাতে করে সাধারণ জনগণের কোনো কষ্ট না হয়। এটা অবশ্যই সবাইকে একমত হওয়া উচিত আমার মনে হয়। আর আঠাইশে অক্টোবর যে সমাবেশ, অবশ্যই প্রত্যেকটা দলের মধ্যে একটা কম্বিনেশন বা একটা সমন্বয় থাকা প্রয়োজন, যাতে করে একই দিনে দুইটা দল বা তিনটা দল একত্রে যেন কোনো প্রোগ্রাম না করে ভিন্ন ভিন্ন করুক। সবারই একটা অধিকার আছে করার, করুক সবাই, কিন্তু সবার ভিন্ন ভিন্ন তারিখে করুক, ভিন্ন ভিন্ন দিনে করুক। একই দিনে হলে আসলে এটা একটা মানে ভীতিকর পরিবেশ সৃষ্টি হতে যাচ্ছে।
গৃহযুদ্ধের মতো একটা কিছু হয়ে যাইতে পারে। বাংলাদেশটা তো গেছে ওই পর্যায়ে, ঠিক আছে। আমরা পাবলিক পাবলিকে মারামারি করবো, রাজনীতিবিদরা তারা উপরে মহল বসে থেকে তামসা দেখবে।
আমার তো মনে হয় বিএনপি আসে তো আসতে পারবে, আর না আসতে পারলে একবারে নাই, একবারে ওটা বাদ।
এদিকে আঠাশে অক্টোবরের সমাবেশকে সামনে রেখে বুধবার বিকেলে রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এক মতবিনিময় সভা করে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ।
এ সময় সমাবেশে বিএনপি কোনো নৈরাজ্যের সৃষ্টি করলে তার বাড়ি ঘেরাও দেওয়ার প্রতিশ্রুতি দেন উত্তরের মেয়র।
অন্যদিকে আঠাশে অক্টোবর মাঠে থেকে গণতন্ত্রকে রক্ষা করার আহ্বান জানান দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস।
সেদিন আবার গণতন্ত্রকে রক্ষা করেছিলেন। ইনশাআল্লাহ আগামী আঠাইশে অক্টোবর আপনারা মাঠে থেকে আবার গণতন্ত্রকে রক্ষা করবেন।
কাউন্সিলর হয়েছেন, দায়িত্ব নিতে হবে, ইউনিটের সাথে থাকতে হবে, ওয়ার্ডের সাথে থাকতে হবে, থানার সাথে থাকতে হবে, খেয়াল রাখতে হবে কোন জায়গায় কোনো ভাঙচুর হবে, যে ভাঙচুর হবে তার লিস্ট দেবেন, সিটি মেয়র হিসেবে তার বাড়ি ঘেরাও করব, এটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
এ সময় দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম জানান, আঠাশ তারিখ হবে আওয়ামী লীগের নবজাগরণের নবযাত্রা।
আপনারা অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক অর্থ, অনেক কষ্টের ভিতর দিয়ে আমাদের অনেক নেতা কর্মীদের জীবন হানির বিনিময়েও আমরা ওই অশুভ শক্তির সাথে আপোষ করি নাই। এবারও আমরা শুধু আপোষ তো করবই না, ওদেরকে আমরা কোনোই সুযোগ দেব না। যেখানেই অন্যায় করবে, যেখানেই অপকর্ম করবে, সেখানেই আমাদের প্রতিরোধ, সেখানেই আমাদের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হবে শান্তিপূর্ণ। আমরা জনগণকে সাথে নিয়ে এই অপশক্তিকে প্রতিহত করে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের মানুষের শান্তি, উন্নতি, অগ্রগতির যে সমাবেশ, যে যাত্রা আমরা শুরু করেছি, আঠাশ তারিখ হবে আমাদের নবতর যাত্রা। এই নবজাগরণের নবযাত্রার মধ্য দিয়েই বিএনপি জামাতিদের কবর রচনা করে শেখ হাসিনার নেতৃত্বে আগামী দ্বাদশ জাতীয় সংসদ শান্তিপূর্ণ, অবাধ, সুশৃঙ্খল একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা ঘরে ফিরে আসব, এটাই আমাদের প্রত্যয়।
প্রধান অতিথির বক্তব্যে এ সময় দলের নেতাকর্মীদের সাতাশে অক্টোবর থেকে রাজধানীর অলিগলি পাহারা দেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সাতাইশ থেকে চোখে ঘুম থাকবে না, প্রয়োজনে নির্ঘুম রাত কাটাতে হবে, সতর্ক পাহারায় থাকতে হবে। যেখানে আমার অস্তিত্বের প্রশ্ন, সেখানে ঘুম দিয়ে কি করব?
এছাড়াও আক্রমণ হলে পাল্টা আক্রমণের আভাস দেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় এ নেতা।
আমরা আক্রমণকারী নয়, কিন্তু এইবার আমরা সতর্ক পাহারায় আছি। আক্রমণ করলে পাল্টা আক্রমণ।
আটাশে অক্টোবরকে সামনে রেখে কেমন প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, চলুন শুনে আসা যাক তাদের মুখেই।
ওই একাত্তরের রাজাকার চক্র, ওদের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয় অবস্থান থাকব এবং ইনশাল্লাহ এই আঠাইশে অক্টোবর থেকে আমরা রাজপথে থাকব।
সেই দিন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বিএনপি জামাতের নৈরাজ্যের প্রতিবাদে শান্তি সমাবেশে যোগদান করবেন এবং তাদেরকে আমরা মোকাবেলা নয়, এই বাংলাদেশ বাংলাদেশ থেকে স্বাধীনতা বিরোধী চক্রকে মূল উৎপাদন করে আগামী দিনে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব।
আমরা চাই বিএনপি শান্তিপূর্ণভাবে তাদের সমাবেশ করে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক যে আন্দোলন সেটা যদি তারা করে সেই ক্ষেত্রে আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু তারা যদি অরাজকতা সৃষ্টি করতে চায়, বিগত দিনের মধ্যে জ্বালাও পোড়াও ভাঙচুর এগুলো করতে গেলে আমরা প্রতিহত করব।
এইখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, কোনো রাজনৈতিক সংগঠন আমাদের এই জীবনযাত্রার এই স্বাভাবিক গতিকে ব্যাহত করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশ আওয়ামী যুবলীগ বাংলাদেশের কোটি যুবককে সাথে নিয়ে এবং এই রাজধানী ঢাকা শহরের কোটি যুবককে সাথে নিয়ে আমরা বিএনপি জামাতের সেই অপ্রীতিকর ঘটনা এবং সেই অপশক্তিকে আমরা আমরা প্রতিহত করব।
আঠাশে অক্টোবর বিএনপি কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হলে তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ বলে জানান ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আনিসুজ্জামান রানা।
জননেত্রী শেখ হাসিনা যে গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত অব্যাহত রেখেছে, তারই ধারাবাহিকতায় আজকে বিএনপি আঠাইশ অক্টোবর সমাবেশের ডাক দিয়েছে। এটা রাজনৈতিক দলের নিজস্ব ব্যক্তিগত অধিকার, তারা তাদের অধিকার বাস্তবায়ন করবে এবং জননেত্রী শেখ হাসিনা সেই বাস্তবায়নের জন্য সর্ব সর্বাধিক সক্রিয়ভাবে প্রস্তুত আছে। কিন্তু যদি আঠাইশে অক্টোবর যেই ধরনের আতঙ্ক সারা বাংলাদেশে তারা বিরাজ করছে, এই ধরনের ন্যূনতম যদি ন্যাক্কারজনক কোনো কর্মকাণ্ড, অতীতের ন্যায় আগুন সন্ত্রাস, বাসে আগুন দেওয়া, মানুষ পুড়িয়ে মারা, মসজিদে আগুন দেওয়া, কোরআন শরীফ পুরানো, এই ধরনের কোনো কর্মকাণ্ডে যদি লিপ্ত থাকে, আমরা আওয়ামী লীগের প্রতিটি সংগঠনের নেতাকর্মী আমরা সক্রিয় আছি, সোচ্চার আছি তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য।
আর বিএনপির এহেন আচরণ পরিলক্ষিত হলে তার দাঁত ভাঙা জবাব দিবে জনগণ, জানান এই কাউন্সিলর।
তারা শান্তিপূর্ণ আন্দোলন করলে আমাদের দল থেকে বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জেনারেল সেক্রেটারি, শান্তিপূর্ণ আন্দোলন করলে কাউকে কোনো বাধা অতীতেও দেওয়া হয়নি, ভবিষ্যতেও দেওয়া হবে না। কিন্তু যদি এই শান্তিপূর্ণ আন্দোলনের নামে তারা যদি কোনো অরাজকতা, জ্বালাও পোড়াও আরম্ভ করে, সেক্ষেত্রে আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যারা জনগণ, জনগণও আমি মনে করি সচেতন জনগণও তাদেরকে কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ তারা সহায় সম্পদ, জনদুর্ভোগ এবং সম্পদ নষ্ট করবে, মানুষ বসে থাকবে তা হতে পারে না। সেখানে প্রশাসনেরও কাজ আছে, সেখানে জনগণেরও কাজ আছে, এবং জনগণ কিন্তু এর দাঁত ভাঙা জবাব দেবে।
সমাবেশকে ঘিরে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। গ্রহণ করা হবে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, জানালেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
আপনারা জানেন যে আগামী শনিবার আঠাশ অক্টোবর ঢাকা মহানগরীতে বিএনপি একটি মহাসমাবেশের তারা কর্মসূচি ডিক্লেয়ার করেছে। এর পাশাপাশি আরও অন্যান্য রাজনৈতিক দল তাদেরও কর্মসূচি ডিক্লেয়ার করেছে। এর বাইরে আওয়ামী লীগ তারা শান্তি সমাবেশ করবে এরকম কর্মসূচি ডিক্লেয়ার করেছে। তো এই সমাবেশগুলোকে কেন্দ্র করে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন যে যে কোনো ধরনের বড় ধরনের যখন সমাবেশ হয় তখন এই সব সমাবেশ থেকে যাতে নাশকতা না হয়, আগুন সন্ত্রাস না হয়, ভাঙচুর না হয়, জনবিশৃঙ্খলা যাতে না হয়, এইগুলো ট্যাকেল দেওয়ার জন্য বা প্রতিহত করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। যেহেতু অনেকগুলো রাজনৈতিক দলের মহাসমাবেশ এবং রাজনৈতিক কর্মসূচি, এই রাজনৈতিক কর্মসূচিকে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করার জন্য যে ধরনের নিরাপত্তা পরিকল্পনা নেওয়া প্রয়োজন সেই পরিকল্পনা আমরা প্রণয়ন করছি এবং এই কাজটি চলমান আছে। তো আমাদের ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে হিউজ পরিমাণ পুলিশ ফোর্স ডেপ্লয়মেন্ট থাকবে এবং এই ধরনের মহাসমাবেশে যে ধরনের রাইট গিয়ার সামগ্রী থাকা দরকার, এপিসি, জলকামান, সব ধরনের ব্যবস্থা আমাদের থাকবে। এখন কোনো রাজনৈতিক দল যদি আইন শৃঙ্খলা অবনতি ঘটায়, আগুন সন্ত্রাস করে, ভাঙচুর করে, সেই ক্ষেত্রে ঢাকা মহানগর পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। এবং একটি রাজনৈতিক দল যাদের নিবন্ধন নাই এবং মহান মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারাও সমাবেশ করার চেষ্টা করতেছে বা এই ধরনের তাদের পক্ষ থেকে আমরা কোনো চিঠি পাই নাই, বাট সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আমরা মাধ্যমে জানতে পেরেছি যে তারাও সমাবেশ করার চেষ্টা করতেছে এবং তারা শাপলা চত্বরের এলাকাতে তারা বসার প্ল্যান করতেছে। সেই ক্ষেত্রে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন যে তাদেরকে অনুমতি দেওয়া হবে না। যেহেতু মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় বলে দিয়েছেন, সেই ক্ষেত্রে ঢাকা মহানগর পুলিশের স্ট্যান্ড একই, যে তাদেরকে ঢাকা ওই দিন ঢাকার কোথাও তাদেরকে আমরা সমাবেশ করতে দেবো না, ইভেন নামতেও দেওয়া হবে না।
একদিকে বিএনপি সহ বেশ কিছু ছোট বড় রাজনৈতিক দলের সরকার পতনের এক দফা দাবিতে মহাসমাবেশ,
অপরদিকে বিএনপির সম্ভাব্য ধ্বংসাত্মক কর্মকাণ্ড রুখতে আওয়ামী লীগের শান্তি সমাবেশ।
যে কোনো উপায়ে ঢাকা দখলের চেষ্টায় বিএনপি।
অপরদিকে রাজনীতির মাঠ নিজেদের আয়ত্তে রাখতে মরিয়া আওয়ামী লীগ।
আটাশে অক্টোবরের আতঙ্কে রাজধানীর সাধারণ মানুষ।
আর নগরবাসীর জানমাল রক্ষায় সচেষ্ট দেশের আইন শৃঙ্খলা বাহিনী।
এখন দেখার পালা কি হয় আটাশে অক্টোবর, সেই সাথে কি হতে যাচ্ছে দেশের রাজনীতিতে।
সময় বলে দিবে সবকিছু, শুধু জানতে চোখ রাখুন আনন্দ টিভিতে।